আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিস গাউনের কালেকশন নিয়ে। আর আজকে এগুলো দেখাবো হচ্ছে আপনাদেরকে ওমেন্স কেয়ার বিডি থেকে। এখানে কিন্তু খুব চমৎকার চমৎকার কালেকশন আছে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল এই গাউনটা দিয়ে স্টার্ট করি। তিনটা কালার হবে। আমরা ফার্স্ট দেখাবো হচ্ছে এই কালারটা। কালারটা যেরকম সুন্দর, এটা বেস কালার মূলত হোয়াইট, শুধু গাউনের ওড়নার কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে? এবং কালারের সাথে মিলিয়ে আপনার হচ্ছে এই যে পাইপিনের কালার চেঞ্জ হবে। ওড়নাটা খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা। তবে এটার প্রাইস কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, প্রত্যেকটা একই, শুধু ওড়নাগুলো চেঞ্জ। এই যে দেখুন, এটার সাথে আপনারা কালার পাবেন হচ্ছে বাসন্তী, এই যে বাসন্তী কালারটা, এবং এটার সাথেও সালোয়ার একই হবে। প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে যেটা হচ্ছে মেরুন কালার, আমি একটু দেখাচ্ছি করা আছে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে রয়েছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
এই সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এই থ্রি পিসটা দেখা, এটা কিন্তু নতুন আসছে। সো দুই তিনটা কালার হবে, তিনটা কালারই এত বেশি সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এই ড্রেসটা আসলে ওপেন করার পর বোঝা যাচ্ছে লুকটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু থ্রি ডি শাইনিং করা, স্টোন লাগানো, পুরো ড্রেসেই কাজ করা থাকবে জড়ি দিয়ে। আর এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু,
ভিউয়ার্স, স্টুডেন্ট বাজেটে পার্টির কালেকশন এইটা পনেরোশো পঞ্চাশ, তাই না?
পনেরোশো পঞ্চাশ।
কালার হবে তিনটা না? এটা হচ্ছে মেরুন কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালার।
জি, সামনে দেখো
প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, হোয়াইটের মধ্যে পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, যেমন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দামটা একই থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
অনলি পনেরোশো পঞ্চাশে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে দুইটা। টোটালি পাকিস্তানি ভাইব দিবে এই ড্রেসটা, ঠিক আছে? বলে না দিলে বোঝার উপায় নেই যেটা অরিজিনাল পাকিস্তানি না, কারণ এত ভালো ফিনিশিং দিয়ে ড্রেসটা করা পাচ্ছেন। ওড়নাটা ওভারঅল কাজ করে। এটার দাম পড়ছে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা থাকবে আপু,
কালার দেখাবো ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার। প্রাইসটা সেম অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকবে মাত্র আঠেরোশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার হবে টোটাল আপনার তিনটা।
তিনটা,
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, খুবই সুন্দর রেশমি সুতার কাজ করা, স্টুডেন্ট বাজেটে একটা পার্টির কালেকশন, সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পুরোটা হচ্ছে রেড ওয়াইন কালারের মধ্যে। এটাও স্টুডেন্ট বাজেটে আরেকটা চমৎকার পার্টির কালেকশন রয়েছে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাচ্ছি চোদ্দশো পঞ্চাশ। কালার হবে এই যে সি গ্রিন কালার, চোদ্দশো পঞ্চাশ, তাই না?
জি, চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ। এরকম গর্জিয়াস ড্রেস, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, চোদ্দশো পঞ্চাশ।
জি,
আরেকটা কালার রয়েছে এইটা, একই দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
চোদ্দশো পঞ্চাশ,
দামটা কি চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা কিন্তু আরেকটা সুন্দর ড্রেস যেটা মিরর ওয়ার্কের মধ্যে আছে। এইটার মধ্যে কালার হবে আপনার টোটাল হচ্ছে তিনটা, তাই না?
জি,
এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর, সাথে সালোয়ারের নিচে কাজ করা। আর এটার ওড়নাটা ওভারঅল একটা জরির কাজ করা। এটা বডি সাইজ কত, প্রাইস কত ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা,
টোটাল তিনটা কালার, একটু উপর উপর খুলে দেখেন ভাই, রেটটা দেখাই। প্রাইস কত এটা?
মাত্র চোদ্দশো টাকা আপু,
চোদ্দশো টাকা। স্টুডেন্ট বাজেটে party wear collection, same salwar same ওড়না, অনলি চোদ্দশোতে। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, এটাও একই দাম, অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম থাকছে মাত্র চোদ্দশো।
জি,
আচ্ছা, এখন দেখাবো এই ড্রেসটা, কালার রয়েছে টোটাল চারটা। ড্রেসটা খুবই সুন্দর, এটা কিন্তু ব্ল্যাকের উপরে রেশমি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, ফিনিশিং দেখছেন, আমি একদম ক্লোজে দেখাচ্ছি কারণ প্রাইস শুনে অনেকে ফিনিশিং দেখতে চান। সো আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসে প্রত্যেকটা ডিজাইনের একটা করে ডিটেলসে দেখিয়ে দেওয়ার ট্রাই করি। তো এটার প্রাইস
মাত্র থাকবে সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। কালার হবে টোটাল চারটা।
জি,
এটা ব্ল্যাক কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে রেড ওয়াইন কালার। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
মাত্র সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশোতে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালার, একই দাম সতেরোশো, অনলি সতেরোশোতে।
সতেরোশো,
আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, প্রাইস একই সতেরোশো। সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা একই সতেরোশো।
সতেরোশো টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে চারটা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা, তারপরে মিরর আর স্টোনের কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে এবং ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা থাকবে আপু।
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, দেন যে কালার রয়েছে সেটা হচ্ছে আপনার মিষ্টি কালার, প্রাইস পড়বে এটা
মাত্র সতেরোশো,
সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না সতেরোশোতে। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এই যে গ্রেপ কালার, প্রাইস একই সতেরোশো, এই যে সতেরোশোতে। আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা কিন্তু পুরোটা মিরর, প্রাইস একই থাকবে সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা থাকবে।
সালোয়ার নাকি অনলি সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, হচ্ছে এই ড্রেসটা, এটা বডিতে মিরর ওয়ার্ক থাকবে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, গ্রেপ কালার, দেন এটা একটা সুন্দর কালার আছে পেস্ট কালার, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
আরো কালার রয়েছে দেখিয়ে দিচ্ছি, এই যেটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, প্রাইসটা কি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ,
আরেকটা কালার দেখাবো যেটা হচ্ছে mustard mustard colour, price same ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, সেম সালোয়ার সেম ওনা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, গলাটা খুবই সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার ওড়না রয়েছে। এটা দাম ভাইয়া সতেরোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এইটা আরেকটা কালার থাকছে, একই দাম মাত্র সতেরোশো পঞ্চাশ, maroon colour, same salwar same ওড়না সতেরোশো পঞ্চাশে। লাস্ট ওয়ান এটা দেখাচ্ছি, এটার আচ্ছা এটার আরো একটা দেখাবো। তো এটার কালার হবে তিনটা, সব জর্জেটে ম্যাচিং পার্ল ওয়ার্ক থাকবে, প্রত্যেকটার ভিতরে ইনার, একদম স্টুডেন্ট বাজেটে সবচেয়ে রিজনেবল। এটার দাম কত ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু,
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাই, স্কাই কালারটা, দেন এটা ইয়েলো কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
আর একটা কালার হবে এটা, যেটা হচ্ছে আপনার রেডের মধ্যে চোদ্দশো পঞ্চাশ।
জি,
সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এখন দেখাচ্ছি এটা কালার হবে দুইটা, খুব সুন্দর একটা ড্রেস, ব্ল্যাকের মধ্যে গর্জিয়াস লুক, সাথে সালোয়ার পাবেন। দাম কত ভাই এটা?
এটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা কি কালার আছে ভাই এটা?
এটা
এইটা সতেরোশো পঞ্চাশ, অনলি সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সো যারা এই কালেকশন নিতে চান সবাই নমস্কার বিডি নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের তৃতীয় তলায় শপ নশো সাত, আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।